আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে ভারত কেন চীন bangladesh সম্পর্ক নিয়ে মাথা ঘামাতে রাজি নয়। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো ঈদ যাত্রায় ভোগান্তি, সব রুটেই বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ। জানাবো দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে একদিন সব গুম খুনের ঘটনার বিচার হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। এদিকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। জানিয়ে দেব বিএনপিতে সিলেটের তিন নেতার পদোন্নতি। নির্বাচনবিহীন অনেকটা ব্যাকফুটে থাকা বিএনপি সিলেটেও নেই মাঠ পর্যায়ে। বিভাগীয় শহরে সংগঠনের কার্যক্রম কার্যত ঘরোয়া বৈঠকে সীমাবদ্ধ, যে কারণে মাঠে সাংগঠনিক তৎপরতা নেই নেতাকর্মীদের। তারপরও সংগঠনকে পুনরুজ্জীবিত করতে নেতাদের পদোন্নতি দেওয়া হচ্ছে বলে জানিয়েছে দলীয় সূত্র। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যে কোনো সময় মোদী সরকারের পতন হবে কংগ্রেস সভাপতি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ জোটের সরকার ভুলেই গঠিত হয়েছে, বরং যে কোনো সময় এ সরকারের পতন হবে বলে দাবি করেছেন দেশটির বিরোধী দল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারত কেন চীন bangladesh সম্পর্ক নিয়ে মাথা ঘামাতে রাজি নয়? প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী 21শে জুন দিল্লি সফরে যাচ্ছেন। টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি হবে তার প্রথম দ্বিপাক্ষিক সরকারি সফর। ভারত সফরে তিনি তিস্তার পানি চুক্তি, অভিন্ন নদীগুলোর পানি বন্টন সহ বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করবেন বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পর এটি কোনো প্রধানমন্ত্রীর প্রথম ভারত সফর। আর এই সফরকে ভারত সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ভারতের পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে যে নেইবর ফার্স্ট, নরেন্দ্র মোদীর এই নীতির অংশ হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এই সফর নানা কারণে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু ভারত সফর করছেন না, আগামী 21শে জুন দুই দিনের ভারত সফরের পর তিনি আগামী 9 জুলাই চীন সফর করবেন এবং চীনের সঙ্গে অর্থনৈতিক বিনিয়োগ এবং নানা রকম বাণিজ্যিক বিষয় নিয়ে সম্পর্ক আরও এগিয়ে নেওয়া হবে। যদিও চীন এবং ভারত সম্পর্কে টানাপোড়েন দীর্ঘদিনের এবং দুটি দেশ এখন পরস্পরের শত্রু হিসেবে বিবেচনা করে, তবুও বাংলাদেশের সঙ্গে চীনের অতিরিক্ত মাখামাখি নিয়ে ভারত মোটেও বিব্রত নয়, বিরক্ত নয়, বরং ভারতের কূটনৈতিক মহল bangladesh চীনের সম্পর্ককে পাশ কাটিয়ে ভারত bangladesh সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে। এটি বিশ্ব কূটনীতিতে একটি বিরল ঘটনা বলে মনে করা হচ্ছে। এটি কেন সম্ভব হচ্ছে? এর ব্যাখ্যা হিসেবে কূটনৈতিক বিশ্লেষকরা একাধিকবার কারণ খুঁজে পেয়েছেন। প্রথমত, শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণেই তিনি ভারত এবং চীনের মধ্যে একটি বড় ভারসাম্য রক্ষা করতে পেরেছেন। শেখ হাসিনার কূটনৈতিক একটি বড় দিক হল বিশ্বস্ততা। তিনি যে কথা দেন সে কথা তিনি রাখেন। তিনি bangladesh কে কারো ক্ষতি করার জন্য ব্যবহার করতে দেন না। তিনি bangladesh এর সুনির্দিষ্ট পররাষ্ট্রনীতি, অর্থাৎ সকলের সঙ্গে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এটি অক্ষরে অক্ষরে মেনে চলেন। তিনি যেমন bangladesh এর চীন সম্পর্ককে ভারত বিরোধিতার জন্য ব্যবহার করতে দেন না, তেমনি bangladesh ভারত সম্পর্ককে যেন চীন বিরোধী প্রোপাগান্ডায় পরিণত না হয় সেজন্য সতর্ক থাকেন। আর এ কারণে এই সম্পর্কগুলোকে সকলে ইতিবাচকভাবে লক্ষ্য করেন, কারোর জন্যই ক্ষতিকর না হয় bangladesh. এই ধারণাটি বিশ্ব নেতৃত্বের কাছে প্রতিষ্ঠিত করতে পেরেছেন শেখ হাসিনা। দ্বিতীয়ত, ভারতের bangladesh কে অত্যন্ত দরকার এবং bangladesh ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর গত 15 বছর ভারত লাভবান হয়েছে সবচেয়ে বেশি। বিশেষ করে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের দমন করা, bangladesh এ তাদেরকে জায়গা না দেওয়া, ভারতের জন্য ট্রানজিট সুবিধা দেওয়া এবং অবাধ বাণিজ্য সহ বিভিন্ন সুবিধা দেওয়ার ক্ষেত্রে bangladesh যে ইতিবাচক মনোভাব দেখিয়েছে তাতে ভারত উপকৃত হয়েছে। এর ফলে ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন প্রায় দমন হয়ে গেছে। ভারতের হাজার হাজার কোটি রুপি বেঁচেছে। এ কারণে ভারত শেখ হাসিনার কোনো বিকল্প দেখছে না বা দেখতেও চায় না। তৃতীয়ত, bangladesh এর শেখ হাসিনার কোনো বিকল্প নেই। ভারত সুস্পষ্টভাবে অনুধাবন করতে পেরেছে যে bangladesh এর নেতৃত্ব দেওয়ার মতো আর কোনো যোগ্য নেতা নেই, অর্থাৎ শেখ হাসিনার কোনো বিকল্প নেই। আর এ কারণেই ভারত মনে করে যে bangladesh চীনের সম্পর্ক যেভাবে এগিয়ে নিক না কেন, ভারত তাদের স্বার্থের জন্য কখনোই ক্ষতিকারক হবে না। শেখ হাসিনা সেটি করবেন না, বরং চীনের সঙ্গে bangladesh এর সম্পর্ক রাখছে তার নিজের প্রবৃদ্ধি বৃদ্ধির জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য। আর এ কারণেই শেখ হাসিনার কূটনীতি প্রশংসিত হচ্ছে। ভারত যেমন bangladesh কে এখন এই অঞ্চলের প্রথম বন্ধু হিসেবে বিবেচনা করছে, তেমনি চীনও bangladesh এর ব্যাপারে আগ্রহ বাড়াচ্ছে প্রতিনিয়ত। ঈদযাত্রায় ভোগান্তি, সব রুটে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ। ঈদযাত্রা শুরু হয়েছে গত বৃহস্পতিবার থেকেই। পরিবারের সঙ্গে ঈদ কাটাতে সবাই চেষ্টা করছেন নিজ বাড়িতে যেতে, আর এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছেন অসাধু বাস মালিকরা। লাগামহীন হয়ে পড়েছে পরিবহন ব্যবস্থা। টার্মিনালে যাত্রীদের উপচে পড়া ভিড় দেখে তারা ৫০০ টাকার টিকিট বিক্রি করছে ১,০০০ থেকে ১,২০০ টাকা পর্যন্ত। টিকিটের সংকট না থাকলেও প্রায় প্রতিটি রুটেই বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ করছেন যাত্রীরা। শনিবার সরেজমিনে রাজধানীর বিভিন্ন বাস টার্মিনালে আন্তজেলা বাস কাউন্টারগুলো ঘুরে দেখা গেছে যাত্রীদের ভিড়। প্রায় প্রতিটি কাউন্টারে টিকিট নিয়ে চলছে দরদাম। দর কষাকষির মাধ্যমে বিক্রি হচ্ছে টিকিট। যাত্রীরা অভিযোগ করে বলেন, প্রতি ঈদেই বাস ভাড়া বাড়ে, চলে নৈরাজ্য।
দু একটি পরিবহন ছাড়া কোথাও টিকিটের সংকট নেই, তবুও কিছু পরিবহন মূল ভাড়ার চেয়ে 400 থেকে 500 টাকা বেশিতে টিকিট বিক্রি করছে। রাজধানী থেকে দক্ষিণাঞ্চলে যাতায়াতের জন্য সায়দাবাদ বাস টার্মিনালকেই বেছে নেন যাত্রীরা। সকাল থেকেই বাড়তি চাপ দেখা যায় সেখানে। ভাড়া বৃদ্ধির বিষয়ে জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে একটি বাস কাউন্টারের ম্যানেজার বলেন, ঈদ উপলক্ষে মালিকদের নির্দেশনায় ভাড়া আদায় করা হচ্ছে। ঈদের 3 দিন পর আগের ভাড়া নেওয়া হবে। বাস মালিকদের দাবি, এখন রাজধানী থেকে যে বাসগুলো যাচ্ছে সেগুলো আবার খালি ফিরে আসছে, তাই ভাড়া বৃদ্ধি করা হয়েছে। একদিন গুম খুনের ঘটনার বিচার হবে আমিনুল হক। দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে একদিন গুম খুনের ঘটনার বিচার হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকার নিজেদের ক্ষমতার মসনদ দীর্ঘস্থায়ী করতে বিরোধী দলের নেতাকর্মীদের নির্যাতন করছে। ষড়যন্ত্রমূলক মিথ্যা ও বানোয়াট গায়েবী মামলা দিয়ে বিএনপির লাখো লাখো নেতাকর্মীকে ঘরছাড়া করেছে। হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে নেওয়া হয়েছে। কিন্তু একদিন এ সরকারকে এসবের জন্য জবাবদিহি করতেই হবে। শনিবার রাজধানীর পল্লবী রূপনগর এলাকায় বিগত দিনে গুমের শিকার পল্লবী থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নুরে আলম, পল্লবী থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তারেকুল ইসলাম তারা এবং 7 ডিসেম্বর নয়াপল্টনের পার্টি অফিসের সামনে গুলিতে নিহত মকবুল হোসেনের পরিবারকে ঈদুল আজহা উপলক্ষে আর্থিকভাবে সহযোগিতা প্রদানকালে আমিনুল হক এসব কথা বলেন। বিএনপির হাইকমান্ডের নির্দেশনা অনুযায়ী এই আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। তিনি বলেন, শুধু রাজনৈতিক ভিন্নমতের কারণেই প্রতিনিয়ত গুম করা হচ্ছে। আমাদের দলের কয়েক হাজার নেতাকর্মী গুম হয়েছে। এটা একটা মানবতা বিরোধী অপরাধ। বিএনপি চেষ্টা করছে গুম খুন হওয়া পরিবারগুলোর পাশে দাঁড়াতে, আমরা তাদের পাশে রয়েছি। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার আজ জনবিচ্ছিন্ন হয়ে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনগণের উপর নির্যাতন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। নির্যাতন করে মানুষের মৌলিক অধিকার হরণ করে কেউ কোনোদিন ক্ষমতায় থাকতে পারে না, পারবেও না, এই অবৈধ সরকারও পারবে না। ঈদ উপলক্ষে মুসলিম উম্মাকে চরমোনাই পীরের শুভেচ্ছা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার এক শুভেচ্ছা বার্তায় চরমোনাই পীর এবারের ঈদুল আজহায় সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মাধ্যমে পারস্পরিক সহযোগিতা নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। কোরবানির ঐতিহাসিক শিক্ষা ও তাৎপর্য নিয়ে পবিত্র ঈদুল আজহা সমাগত। ঈদুল আজহা আমাদের ত্যাগ ও কোরবানির আদর্শে উজ্জীবিত করে। মহান আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর উদ্দেশ্যে সবকিছু বিলীন করে দেওয়ার চেতনা জাগ্রত করে ঈদুল আজহা। সামাজিক বৈষম্য দূরীকরণ, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় কোরবানি আমাদের অনুপ্রেরণা দেয়। ত্যাগ ও কোরবানির মানসিকতা নিয়ে ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়ে ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। এর মাধ্যমেই কেবল মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা সম্ভব।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যে কোনো সময় মোদী সরকারের পতন হবে কংগ্রেস সভাপতি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন এনডিএ জোটের সরকারের ভুলে গঠিত হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের সরকার ভুলেই গঠিত হয়েছে এবং যে কোনো সময় এই সরকারের পতন হবে বলে দাবি করেছেন দেশটির বিরোধী দলীয় নেতা কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বিজেপি তাদের জোট টিকিয়ে রাখতে রীতিমতো লড়াই করছে, এমন জল্পনা শুরু হয়েছে কয়েকদিন পর শনিবার কংগ্রেস সভাপতির এই মন্তব্য করেছেন। বেঙ্গালুরুতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে খাড়গে বলেছেন, ভুল করে এনডিএ সরকার গঠিত হয়েছে, মোদির ম্যান্ডেট নেই, এটা সংখ্যালঘু সরকার, যে কোনো সময় এই সরকারের পতন ঘটতে পারে। তিনি বলেন, আমরা চাই সরকার চলুক, কারণ এটা আমাদের দেশের জন্য মঙ্গলজনক হবে। আমাদের দেশকে শক্তিশালী করতে একসাথে কাজ করতে চাই। জোট সরকার নিয়ে কংগ্রেস সভাপতি খাড়গের এমন মন্তব্যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে এনডিএ জোটের নেতারা। জনতা দলের নেতা কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকারের প্রসঙ্গ টেনে খোঁচা মেরেছেন। তিনি ওই সময় প্রধানমন্ত্রী নরসিংহ রাও সংখ্যালঘু সরকার গঠন করেছিল বলে স্মরণ করিয়ে দিয়েছেন। জনতা দলের নেতা বলেছেন, 1991 সালে লোকসভা নির্বাচনেও কংগ্রেস 2024 সালে বিজেপির মতো একই সংখ্যক আসন জিতেছিল। পরিষ্কার সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় কংগ্রেস বিপি নরসিমা রাওয়ের অধীনে সংখ্যালঘু সরকার গঠন হয়েছিল। রাও তখন ছোট দলগুলোকে বিভক্ত করে 2 বছরের জন্য সংখ্যালঘু কংগ্রেসকে সংখ্যাগরিষ্ঠ দলে পরিণত করেন।